বাংলা টিভি 71-এ চোখ রাখুন। দেশে এবং বিদেশে যারা আজকের আমাদের হৃদয় বঙ্গবন্ধু উন্নয়নে বাংলাদেশ শীর্ষক অনুষ্ঠানটি দেখছেন, বাংলা টিভি 71-এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। আমরা আজকের এমন এক ব্যক্তির সাথে আপনাদের সাথে পরিচয় করে দিব, যিনি ঝালকাঠি সদর উপজেলার নবগ্রাম ইউনিয়ন পরিষদের যিনি সাবেক দুইবার নির্বাচিত একজন সফল চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেছেন। এবং আমরা আরও জেনেছি যিনি নবগ্রাম ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি ছিলেন এবং যিনি জেলা মুক্তিযোদ্ধা কমান্ডার, সহকারী কমান্ডার দায়িত্ব পালন করেছিলেন এবং জেলা আওয়ামী লীগের মুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদক হিসাবে তিনি তিন তিনবার নির্বাচিত একজন সফল জনপ্রতিনিধি, জনাব বীর মুক্তিযোদ্ধা জনাব মোহাম্মদ অলিউর রহমান হিরো। আমরা যেই বাগানে আজকে দাঁড়িয়ে আছি সেটা বরিশালের, আপনারা জানেন বরিশালে বিখ্যাত একটি ফল, সেটা হলো আমড়া। এবং বাংলাদেশের বিভিন্ন আনাচে কানাচে এই আমড়া চলে যায় এই জনাব অলিউর রহমান হিরো চেয়ারম্যানের এই বাগান থেকেই। এবং আমরা আরও জেনেছি এই বাগানে প্রতি বছর 30 থেকে 40 লক্ষ টাকার আমরা এই বিক্রি করে তিনি উপার্জন করেন। এবং তার কাছ থেকেই আরও একটু জেনে নিব তিনি এই আমড়া চাষ করে এবং তিনি কতটুকু স্বাবলম্বী হয়েছেন এবং সমাজের যারা শিক্ষিত বেকার যুবক রয়েছেন তারা এই আমড়া চাষ করে তারা কতটুকু সফল হতে পারে এবং এই আমড়া চাষ তিনি আমড়া বিদেশে রপ্তানি করার ক্ষেত্রে তার কোনো ধরনের পরিকল্পনা আছে কিনা। এবং আমরা আরও একটু জেনে নিব করোনাকালীন সময় যে মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে সারা বাংলাদেশের কর্মহীন অসহায় হতদরিদ্র মানুষের পাশে থেকে সহযোগিতা করেছিলেন, তারই ধারাবাহিকতায় অলিউর রহমান হিরো তিনি তার কর্মহীন অসহায় হতদরিদ্র মানুষের জন্য কী ধরনের সহযোগিতা করে গেছেন, তো আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
অলিউর রহমান হিরো, আপনার কাছে জানতে চাই, আমরা দেখেছি আপনাদের এই বিশাল পরিসরে একটি আমড়া বাগান আপনি তৈরি করেছেন। আসলে এখানে কত বিঘা জমির উপরে আপনি বাগানটি তৈরি করেছেন এবং প্রতি বছর এখান থেকে কি পরিমাণ আমরা ফলন হয় এবং কি পরিমাণ টাকা আপনি উপার্জন করেন এবং এই আমরা আপনার বিদেশে রপ্তানি করার ক্ষেত্রে আপনার কোনো পরিকল্পনা আছে কিনা?
আমি এই এলাকায় 1988 সালে প্রথম আমরা চারা রোপণ করি এবং আমি প্রথম 1.5 বিঘা জমিতে করছি। পরে আস্তে আস্তে আজকে 30 বিঘা, আমাদের দেশে বিঘা 62 শতাংশ বিঘা, তার 30 বিঘা জমিতে আমি আমরা চাষ করি। আমরা আমার প্রতি বছর এখন 30 থেকে 40 হাজার টাকা, 30 লাখ থেকে 40 লাখ টাকা আসে। তা আমরা যদি এক কুড়া জায়গায় এককালে 1 লক্ষ টাকা আমার নেট আসে, তো 30 কুড়া জায়গায় নিচে আসলেও 30 লাখ টাকা আসে। খরচ যাইয়া আমার লাখ বিশেক টাকা থাকে। পাশাপাশি আমরা চাষের পাশাপাশি আমি আমড়া গাছের ভিতরে মালটা চাষও করি। মালটাও এখন আগের চেয়ে মোটামুটি দেখলাম লাভবান। আমাদের এলাকার মাটি এবং এই জমি মালটা উপযোগী, আমরা চাষ করলে ওটা থেকেও লাভবান হতে পারবো। এখানে আপনাকে আরও একটা কথা বলছি, এই আমড়া চাষের কারণে আমার এটা থেকে আমার এলাকার প্রায় 90% মানুষ উৎসাহিত হয়ে তারা সবাই আমড়া চাষ, মালটা চাষ, লেবু চাষ। এখানে আমাদের এলাকায় 1 ইঞ্চি জমিও অনাবাদি নাই। তবে আমরা এর প্রকৃত যেমন আজকে বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী, জননেত্রী, আমার আওয়ামী লীগের প্রাণ শেখ হাসিনা নেতৃত্বে আমরা যে উন্নয়নের ধারায় আজকে যে পদ্মা ব্রিজ হইতেছে, আশা করি এই পদ্মা ব্রিজ হইলে আমরা আরও লাভবান হব। কারণ এই আমাদের কাঁচামাল অতি তাড়াতাড়ি বাংলাদেশের আনাচে কানাচে পৌঁছে যায়। তাতে এখন যেভাবে আমরা আমাদের সময় মতন পৌঁছতে পারি না, পেয়ারা সময় মতন পৌঁছতে পারি না, মালটা সময় মতন পৌঁছতে পারি না, এতে যে ক্ষতিটা হয়, এই ক্ষতিটা যদি আশা করি আগামীতে এই ক্ষতিটা হবে না। যদি পদ্মা ব্রিজ হয়ে যায় তা আমাদের এলাকার মান আরও ভালো হবে। আমাদের এলাকায় একটু মাত্র যোগাযোগ ব্যবস্থা একটু খারাপ আছে, এই যোগাযোগ ব্যবস্থাটা ভালো হলে আরও ভালো হবে। আমাদের এলাকায় 1 ইঞ্চি জমিও অনর্গল নাই। আমাদের এলাকায় বেকার কি বলতে বেকার মানুষ খুবই কম। আমি যা দেখি আমার এই গ্রামে এবং পাশের গ্রামে কোনো লোক না খাই আছে এমন কোনো পরিবার আমি দেখি না। করোনাকালীন সময় প্রথম যখন করোনার ভয়ে আমরা অতিষ্ঠ, আমি নিজেও ভীত ছিলাম, তখনও আমি এলাকা ছেড়ে যাই নাই। আমি চেষ্টা করছি রাতে দিনে এবং রাতে যারা অসহায় মানুষ, যাদের কিছু নাই, তারা যাতে মোটামুটি না খাইয়ে না থাকে, সেজন্য আমি আমার সাধ্য মতন চেষ্টা করে আমি 300 পরিবারকে ইনশাল্লাহ উপকৃত করেছি।
জি চেয়ারম্যান সাহেব, আপনি জানতে চাই, আপনি সফল আমরা চাষি বলেন এবং সফল ব্যবসায়ী হিসেবে নিজেকে কতটুকু গর্বিত বোধ মনে করেন?
আমি যেহেতু আমি চাষি, যা আমার একটা কৃষক সে এত টাকা আয় করতে পারে কোনো অসৎ উপায় ছাড়া, সেজন্য আমি নিজেকে গর্বিত মনে করি। এতে কোনো অসৎ উপায়, এর সাথে আপনারা মনে করেন আমরা কোনো ভেজালও মিশাইতে পারি না, এবং আমার এলাকার মান উন্নয়ন হইতেছে, আমার এলাকার মানুষ এটা থেকে উপকৃত হইতেছে, এটা একটি সুষম খাদ্য, যার জন্য আমি নিজেকে একজন কৃষক হিসেবে গর্বিত মনে করি।
এবং আরেকটি বিষয় জানতে চাই, আমরা দেখেছি ফলের সিজনে যেমন আম, তারপর অন্যান্য যে ফলগুলো আপেল, কমলা, সেখানে ফরমালিন যুক্ত থাকে। আসলে আমরা এই ধরনের কোনো ফরমালিনযুক্ত আপনারা ব্যবহার করেন কিনা?
আমরা ফরমালিন তো ভালো, আমরা গাছে থেকে পাড়ার সাথে সাথে আমরা ওটা বাজারজাত করার চিন্তা ভাবনা করি। আমরা ফরমালিন দিলে আমরা খারাপ হবে, এবং এই ফরমালিনের যে কথা আপনি বলছেন এটা বললেও আমাদের আমরা চলবে না। আমরা ফরমালিন তো ভালো, আমরা গাছে যখন
মানে আমরা এই ফরমালিন মিশানোর কোনো সুযোগ নাই,
কোনো সুযোগ নেই, আমরা কোনো ফরমালিন মেশানোর সুযোগ নাই, আমাদের মুক্ত
100% ফরমালিন মুক্ত সেই ফল আমরা।
আমি তো মনে করি আমরা ডায়াবেটিস রোগের জন্য, রোগীর জন্য সবচেয়ে বেশি উপকারী। আর আমরা যারা ডায়াবেটিসের রোগী, আমি একজন ডায়াবেটিসের রোগী, আমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যদি আমরা আমাদের দেশের জাম্বুরা, আমাদের দেশের এই যে মালটা হইতেছে, এ যদি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত গায়, আমার ডায়াবেটিস রোগের কোনো ক্ষতি হবে না।
জি। আমরা চাষের পাশাপাশি আপনি আর কি ধরনের বিকল্প চিন্তা করছেন অন্য কোনো?
আমি আমরা চাষের পাশাপাশি আপনি যেখানে আছেন তার পাশেই যে একটা জায়গা দেখতেছেন, এটা একটা মাছের ঘের।
জি।
এখানে আমার মাছ আছে, এখানে মাছ চাষ করি। প্রতি বছর এখান থেকে আমি 2 লাখ টাকা আয় করি। সেটা আপনার পাশেই, আপনার পিছনেই, এটা একটা বিশাল মাছের ঘের। আমার খুব একটা কষ্ট করতে হয় না, খুব একটা খাবার দাবারও বেশি প্রয়োগ করতে হয় না, কিন্তু অথচ আমি প্রতি বছর লাখ 2 টাকা পাই।
আমরা জেনেছি আপনি বীর মুক্তিযোদ্ধা, সেই হিসাবে 1971 সালের তৎকালীন সেই যুদ্ধের সময়কার ঘটনার যদি আমাদের আংশিক কিছু বলতেন।
1971 সালে আপনারা যদি বলি, 1971 সালে প্রথম যখন আমরা যুদ্ধে অংশগ্রহণ করি, তখন আমি মুক্তিযোদ্ধা কি সেটাও নিজে বুঝতাম না, কিন্তু আমি মুক্তিযুদ্ধে আমাদের কিছু বড় ভাই তাদের সাথে উৎসাহিত হইয়া প্রথমেই আমরা এইখানে আমাদের এই আটঘরে আমরা প্রথম লঞ্চ অ্যাটাক করি, সামরিক বাহিনীর লঞ্চ অ্যাটাক করি। তখন আমরা মনে করছি আমাদের কাছে যে হাতিয়ারটি রাইফেল, এটা সবচাইতে বড় অস্ত্র, কিন্তু পরে দেখলাম পাকিস্তান আর্মির কাছে যে অস্ত্র তার সামনে আমরা কুলাইতে পারতেছি না। কিন্তু আমরা কেউ হতাহত হই না, কিন্তু ওদেরকে আমরা ওইখানে অন the spot 3 জন মেরে ফেলছি।
জি।
এটা হলো আমার জীবনের প্রথম শুরু।
এবং আমরা আরেকটু জানতে চাই, আগামী নির্বাচনও ঘনিয়ে আসছে ইউনিয়ন পরিষদের, সে লক্ষ্যে আপনি নির্বাচনে চেয়ারম্যান পদে মনোনয়ন পেলে অংশগ্রহণ করবেন কিনা, এবং অংশগ্রহণ করলে আগামী দিনে জনগণের কাছে আপনি কি প্রত্যাশা করেন সেই লক্ষ্যে কিছু বলবেন কি?
হ্যাঁ, আমি বাংলাদেশ আওয়ামী লীগের সাথে আমার জন্মলগ্ন থেকে জড়িত। একসময় ছাত্রলীগ করতাম, পরে আমি আওয়ামী লীগ করি, এখন আওয়ামী লীগের জেলা আওয়ামী লীগের মুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদক। আমি না, আমার পরিবারও আওয়ামী লীগ করে, আমার ছেলেটিও সে আওয়ামী লীগ করে। সে বরিশাল বিএম কলেজের বরিশাল মেডিকেল কলেজের ভিপি ছিল ডক্টর মুশফিকুর রহমান রাজীব। আমরা আওয়ামী লীগের নেত্রীকে সম্মান দেখিয়ে এবং আমার এলাকার নেতা আলহাজ আমির হোসেন আমু সাহেব, সে আমার রাজনৈতিক গুরু, সে যদি আমাকে কোনো ভালো কাজে লাগানোর চেষ্টা করে, আমাকে যদি এই এলাকায় মনোনয়ন দেয়, আমি আমার বাকি জীবনে চেষ্টা করব মানুষের এবং সাধারণ মানুষের, নির্যাতিত মানুষের যদি কোনো উপকারে আসতে পারি সেটা আমি করব।
জি, ধন্যবাদ বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ অলিউর রহমান হিরো, আপনাকে আমাদের বাংলা টিভি 71-এ কথা বলার জন্য।
আপনাদেরকেও ধন্যবাদ, আপনাদের সাংবাদিক ভাই সকলকে ধন্যবাদ, আপনাদের মিডিয়াকে আমার ধন্যবাদ, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা যে আমাদের সহযোগিতা করতেছেন, আমাদের কথা বাইরে প্রচার করতেছেন, এই জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ।